আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইনে চলে আসলাম আমি ফরহাদ। আজকে দেখুন সব কারচুপি ডিজাইন নিয়ে আসছি, যেগুলো থেকে ঈদের জন্য সব আপডেট কালেকশন। প্রত্যেকটা জামা সাইজ থাকে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের দুইটা ফোন নাম্বারে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার হোলসেল প্রাইসগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। খুব চমৎকার একটা ডিজাইন দেখুন, সম্পূর্ণ চিনিগুড়া সিল্কের মধ্যে ভিউয়ার্স। এটা জামার লুকিংটা দেখুন, এখানে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটার মধ্যে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন টোটালি কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন। নিচে প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা যাচ্ছে। আর চিনিগুড়া কটনটা কিন্তু আপনি সবাই জানেন, খাদি কটনের আপডেট একটা ভার্সন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ার নিচে কিন্তু চমৎকারভাবে কাজ করা যাচ্ছে। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের সব একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখুন খুবই চমৎকার একটা সাবজেক্ট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে যাবে মাত্র 1650 টাকা। অনলি 1650 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। আরেকটি ডিজাইন দেখাবো, এটাও কিন্তু একদম আপডেট একটা ডিজাইন ভিউয়ার্স, অ্যাশ কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। লুকিংটা দেখুন, পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ প্লাস কারচুপি কাজ করা আছে। এবং গলাটা দেখুন, গলার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা আছে। বিশেষ করে নিচে প্যানেল দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। সম্পূর্ণ ঈদের আপডেট এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখুন খুবই বড় একটা দোপাট্টা। এটা দুইটা কালার থাকছে, 36 থেকে 46 পর্যন্ত কিন্তু আপনারা বডি সাইজ পেয়ে যাবেন। এটাও প্রাইস চলে যাবে মাত্র 1600 টাকা ভিউয়ার্স। অনলি 1600 হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। কালার দুইটা দেখাচ্ছি, আরেকটা কালার থাকছে পেঁয়াজ কালার। প্রাইস অনলি 1600 ভিউয়ার্স, মাত্র 1600 হলে জামাটা পেয়ে যাবেন আপনারা Boutiques Queen সব থেকে ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। এখন আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, চিনিগুড়া কটনের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার আমাদের শপে চলে আসছে ভিউয়ার্স। এটার মূল লুকিংটা দেখুন, গলার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে র্যাপেল করা আছে এবং এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু আপনার র্যাপেল থাকছে। আর এখানে যে মিডল পয়েন্টটা সম্পূর্ণ কারচুপি ভাবে কাজ করা থাকছে। আর নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ করা যাচ্ছে। বিস্কিটের সাথে ব্ল্যাক কম্বিনেশন পাচ্ছেন, সাথে একটা সালোয়ার প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা। খুবই চমৎকার বেশ দোপাট্টাটা দেখুন, দুইটা কালার। আরেকটা হচ্ছে বিস্কিট কালার, বিস্কিটের সাথে মেরুন কম্বিনেশন। এটা প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র 1450। অনলি 1450 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার design, fix and final price. এখন আরেকটি ডিজাইন দেখাবো, এটার মধ্যে দুইটা কালার দেখুন ভিউয়ার্স। এটার মূল লুকিংটা আপনাদেরকে দেখায়, সম্পূর্ণ ঈদের কালেকশন এগুলো দেখুন চমৎকারভাবে এখানে চতুর্দিকে দেখুন সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা কিন্তু আমব্রেলা কাটের মধ্যে থাকছে, নিচে কিন্তু প্যানেলের মধ্যে বেশ চমৎকারভাবে কাজ করা থাকছে। এটার সাথে আপনাকে সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের জন্য চমৎকার করে এখানে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর একটা দোপাট্টা থাকছে, সম্পূর্ণ সাবজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। এই যে এটা দোপাট্টা দেখুন, দুইটা কালার থাকছে, আরেকটা থাকছে জলপাই কালার। 1650, এটার দাম চলে আসবে মাত্র 1650 টাকা। লাস্ট আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু পিওর কটনের মধ্যে, সালোয়ার এবং ওড়না। প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। তো ভিডিও এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পারেন। যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।